HASIR BOMA।
একটা গ্রামে একটা ধোপা থাকতো। ওর কাছে ছিল একটা গাধা। ওই গাধার পিঠে কাপড় চাপিয়ে ও নদীতে কাপড় ধুতে যেত। কখনো কখনো গাধার পিঠে ও এত কাপড় চাপিয়ে দিত যে গাধাটা ঠিকমতো চলতেই পারত না। খুব মারধর করত, ঠিকমতো খেতেও দিত না। ঠিকমতো খেতে না পেরে গাধাটা দিন দিন কমজোরি হয়ে পড়েছিল। একদিন ওই ধোপা গাধার পিঠে কাপড় চাপিয়ে নদীর পাড়ে ধুতে গেল। কাপড় চোপড় নামিয়ে ওই ধোপা গাধাটাকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখলো আর নিজে গেল কাপড় ধুতে। তখনই ওখানে একটা শিয়াল আসলো এবং শিয়ালটা বলল,
আরে গাধা ভাই, তোমাকে দেখে অনেক দুঃখী আর দুর্বল মনে হচ্ছে। আচ্ছা, তোমার মালিক কি তোমাকে ঠিকমতো খেতে দেয় না নাকি?
গাধাটা শিয়ালের দিকে তাকালো এবং বলল,
আমার মালিক খুব অত্যাচারী, আমাকে খুব মারধর করে আর ঠিকমতো খেতেও দেয় না।
ওর এ কথা শুনে শেয়াল আরো দুঃখী হয়ে গেল। গাধার উপর শেয়ালের অনেক দয়া হলো এবং সে বলল,
আরে গাধা ভাই, তুমি দুঃখ পেও না, তোমার দুঃখ আমি দেখতে পাচ্ছি না। আমার মালিকের ওপর আমি অনেক বিরক্ত হয়ে গেছি, সারাক্ষণ আমাকে দিয়ে শুধু কাজ করায়। তুমি তো হলে গোলাম, তোমার মালিক যেখানে যায় তোমাকেও সেখানে যেতে হয়। আমাকে দেখো, আমি কত সুখী থাকি, স্বাধীনভাবে ঘুরে বেড়াই, যেখানে ইচ্ছা হয় সেখানেই চলে যাই। হ্যাঁ শিয়াল ভাই, তুমি ঠিকই বলেছ। শোনো গাধা ভাই, তুমি একটা কাজ করো, তোমার মালিককে ছেড়ে দিয়ে তুমি আমার সাথে চলো। আমার সাথে গেলে কচি কচি ঘাস আর গাজর খেতে পাবে।
কচি কচি ঘাস আর গাজরের কথা শুনে গাধার মুখে পানি চলে এলো। তারপরেও গাধা মন খারাপ করে বলল,
আমার মালিক তো আমাকে গাছের সঙ্গে বেঁধে রেখেছে, আমি কিভাবে যাব? আরে গাধা ভাই, চিন্তা করছো কেন? আমি তো আছি। তোমার মালিক তো কাপড় ধুতে ব্যস্ত, তোমার দড়িটা খুলে দিচ্ছি।
এরপর শেয়াল আস্তে আস্তে গাধার দড়িটা খুলে দিল। এরপর তারা দুজনে পালিয়ে একটা গাজর খেতে চলে গেল। কৃষকের গাজর খেতে গিয়ে শিয়াল বলল,
এই দেখো গাধা ভাই, এইখানে কত রকমের শাকসবজি আছে, গাজরও আছে। চলো কৃষক আসার আগে আমরা অনেকগুলো গাজর খেয়ে ফেলি। হ্যাঁ হ্যাঁ, আমারও খুব খিদে পেয়েছে, চলো খেয়ে নেই।
এরপর তারা দুজনে মন ভরে কৃষকের ক্ষেতের গাজর খেতে লাগলো। গাধা তো অনেকদিন পেট পুড়ে কিছু খেতে পারেনি, তাই সে খুব তাড়াহুড়ো করে খেতে লাগলো।
শিয়াল ভাই, এই খুশিতে আমার একটা গান গেতে ইচ্ছে করতেছে, গাধা ভাই, তুমি যদি এখন মন খুলে গান গাইতে শুরু করো তাহলে তো কৃষক জেনে যাবে আমরা এখানে, তারপর লাঠি সোঁটা নিয়ে আমাদের তেড়ে আসবে।
এরপর যখন গাধার পেট ভরে গেল তখন গাধা বলল,
শেয়াল ভাই, খাওয়ার পর আমি গান না গাইলে থাকতে পারি না, আমি তো গান গাবই।
কিন্তু গাধা কোনো কথা না শুনে জোরে জোরে ঘ্যাঁচু ঘ্যাঁচু বলে গান গাইতে শুরু করলো। গাধার এই কাণ্ড দেখে শেয়াল খুব দ্রুত ওখান থেকে পালিয়ে গেল এবং গাধার গান শুনে ক্ষেতের মালিক বড় একটা লাঠি নিয়ে ছুটে এলো এবং রাগী গলায় বলল, দাঁড়া দাঁড়া, এতদিন তাহলে তুই আমার গাজর খেয়েছিস, আজকে তোকে মজা দেখাচ্ছি। এই বলে সে গাধাকে বেধম মারতে লাগলো।